মেইনলি ওই গেটটা পর থেকে ইন্ডিয়াটা শুরু হয়।
ইন্ডিয়া, আপনি ক্যামেরাটা বন্ধ করেন প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে গ্রেট।
এটা ঠিক করুন।
ভদ্রলোক, আপনি কেন ভিডিও অন করছেন এটা আপনি ঠিক করেন নাই। আপনি কেন ভিডিও অন করছেন এটা আপনি ঠিক করেন নাই। সিকিম আমরা এখন যাব 154 কিলোমিটার দূর। এখান থেকে আমরা এখন রওনা হবো সিকিমের দিকে। চলেন সিকিম যাই। আলতু ফালতু বকি মাঝে মাঝে, এগুলো শুনতে হয় আপনাদের, কিছু করার নেই। চলেন আমরা ঘুরে আসি বাংলাবান্ধা তেতুলিয়ার একেবারে লাস্ট প্রান্ত, বাংলাদেশের সীমান্ত, শুরু সীমান্ত। চলেন আমরা ঘুরে আসি এখন বাংলাবান্ধা থেকে। এদিকের বাসগুলোর উপরে এই পতাকাগুলো থাকে। I guess এটা হচ্ছে যে গেট লকের একটা সাইন, যে এই গাড়িটা গেট লক থাকবে। এবং বাংলাবান্ধা থেকে আরও 10 টাকা ভেতরে আমাদের যেতে হবে কোথায়? বর্ডারে বা জিরো পয়েন্টে। আকাশটা খুবই সুন্দর লাগতেছে, নিশাত সামনে। চলেন জিরো পয়েন্ট যাওয়া যাক। এই জায়গাটার মধ্যে লেখা সিকিম 144, বা সিকিম যান, সিকিম বেরোন। এ দেখেন সিকিম হচ্ছে 154 কিলোমিটার, ভুটান হচ্ছে যে 286 কিলোমিটার, কাঠমান্ডু নেপাল হচ্ছে যে 494 কিলোমিটার। ঢাকার থেকেও কাছে হচ্ছে যে নেপাল, সরি আপনার চট্টগ্রাম থেকেও কাছে হচ্ছে যে নেপাল। আমরা নেপালেই যাই, কি বলে?
হ্যাঁ যাই।
হ্যাঁ নেপাল। ওকে, এখান থেকে সিকিম আমরা এখন যাব 154 কিলোমিটার দূর। এখান থেকে আমরা এখন রওনা হবো সিকিমের দিকে। চলেন সিকিম যাই। আলতু ফালতু বকি মাঝে মাঝে, এগুলো শুনতে হয় আপনাদের, কিছু করার নেই। অ্যান্ড আমরা এখন আছি সিকিমের 154 কিলোমিটার দূরে। ঠিক আছে, এটা দেখে আমার খুব অদ্ভুত লাগতেছে। এরকম সাইনবোর্ড আমরা দেখি না, এখানে চট্টগ্রাম চট্টগ্রাম লেখা দিচ্ছে, বাট সিকিম 154 কিলোমিটার, ভুটান 286 কিলোমিটার, কাঠমান্ডু নেপাল হচ্ছে যে 494 কিলোমিটার। ওয়াও, মনে হচ্ছে যে আমরা প্রায় চলে আসছি। কি বলো, চল জায়গা
জি, আমাদেরকে ওই বিজিবি বিজিবি বিজিবি, চলো চলো।
বিজিবির কাছে আমরা বলি যে আমাদের পাসপোর্ট টাসপোর্ট জমা দিই, আমরা হচ্ছে যে একটু ঘুরে আসি। এখানে যাওয়ার সময় হয়তো আপনার একটু পরিচয় টরিচয় জানা যেতে হয়, এটা ওদেরকে পরিচয় জানা যেতে হবে না।
ভিডিও অফ করতে বলতেছে।
এটা হচ্ছে জিরো পয়েন্ট, অ্যান্ড আমাদের আর সামনে যেতে দিবে না।
চাকরিতে আসার পর দেখা হয় না।
আমরা কি আর সামনে যেতে পারবো না? না,
না, এই পর্যন্ত শেষ।
মেইনলি ওই গেটটা থেকে হচ্ছে যে এরপর থেকে ইন্ডিয়াটা শুরু হয়।
ইন্ডিয়া, আপনি ক্যামেরাটা বন্ধ করেন প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে গ্রেট।
এটা ঠিক করুন।
কোথায় একটা বকা খেয়ে ফেললাম। আপনি কিন্তু এটা ঠিক করেন নাই ভিডিওতে এনে, রেস্ট্রিক্টেড এরিয়া, অ্যান্ড আমি আসলে হয়তো ঠিক করি নাই। যাই হোক, সিকিম হচ্ছে যে মাত্র 194 বা এমন কিলোমিটার এবং ঢাকা হচ্ছে যে 503 কিলোমিটার। তার মানে এখান থেকে সিকিম কাছে, এখান থেকে আপনার ভুটান কাছে, এখান থেকে আপনার আরও অনেক কিছু কাছে, বাট ঢাকা অনেক দূরে। আমি সেন্টি খেয়েছি আসলে, উনি আমাকে বকা দিছে, মন খারাপ লাগতেছে। মন খারাপ মানে ভ্লগিংয়ের মাঝখানে যদি আপনাকে কেউ মানে বকা দেয় বা মন খারাপ করে দেয়, তাহলে ভ্লগ করতে আর মন চায় না। বাট আমি তো চিল, সো প্যারা নাই, মন খারাপ করে লাভ নাই। এটা হচ্ছে 0 পয়েন্ট, আমার বারবার পকেটে আজান দিতেছে। এটা হচ্ছে যে 0 পয়েন্ট, এটা হচ্ছে যে কোনো একটা গ্যালারি। এই জায়গাটা হয়তো শনিবার দুই দেশ একসাথে অ্যাসেম্বলি করে বা হচ্ছে যে আপনার প্যারেড করে। এবং ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম আসলে ইন্ডিয়াটা আসলে কোন জায়গায়, উনি বলতেছে ইন্ডিয়ার পতাকা ইন্ডিয়াতে আছে, বাংলাদেশের পতাকা বাংলাদেশে আছে। তার মানে এই যে ইন্ডিয়ার পতাকা যেখান থেকে শুরু, সেটা সেখান থেকে ইন্ডিয়া আসলে শুরু হয়ে গেছে এবং এটা হচ্ছে যে বাংলাদেশে। ওয়াও, এটা আসলে অন্যরকম একটা অনুভূতি। আপনি যখন বর্ডারের এরিয়ায় থাকবেন বা বর্ডারে দাঁড়ায় থাকবেন, আপনার চোখে চোখ দিয়ে দেখতেছেন ওই যে ইন্ডিয়ার গাড়ি, ওই যে ইন্ডিয়ার মানুষ, বাট হচ্ছে যে রেস্ট্রিকশনের কারণে ওইদিকে যাইতে পারবেন না। এটা একটা অন্যরকম অনুভূতি। এটা আসলে আমি আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না যে আসলে বর্ডারের সাইডে ফিলটা কেমন হয়, কেমন লাগে আসলে। হ্যাঁ, তো এই হইলো কথা। তো ওই যে দেখেন ট্রাকগুলো ইন্ডিয়ার দিকে চলে যেতেছে, গেট খুলে দিচ্ছে এবং তারা হচ্ছে যে এখন ইন্ডিয়ার দিকে ঢুকবে। একটু হাঁটাহাঁটি করলাম চারপাশে, দেখলাম, শুনলাম, ঘুরলাম, কিন্তু আমার এখনো মন খারাপ লাগতেছে। ভদ্রলোক, আপনি কেন ভিডিও অন করছেন, এটা আপনি ঠিক করেন নাই। আপনি কেন ভিডিও অন করছেন, এটা আপনি ঠিক করেন নাই। Okay, thank you so much আপনাদেরকে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে সেই শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য। এবং আমি অনেক লম্বা একটা ট্যুর দিছি, আমার থেকে লম্বা ট্যুর দিছে আমার বন্ধু নিশাত।
তোমার আব্বু নিশাত
আমার বন্ধু নিশাত, সে Teknaf to Tetulia cross country tour দিছে, আমি Dhaka to Tetulia cross country tour দিছি, মানে হাফ কান্ট্রি ট্যুর দিছি।
Tetulia.
এবং কথা হচ্ছে যে আমি আসলে ট্যুর ফ্রিক তেমন একটা মানুষ না, বাট এই মানুষটার সাথে ঘুরে আসলে আমার কি,
thank you. আব্বু ডাকবি আমাকে।
হ্যাঁ, এই মানুষটার সাথে ঘুরে হচ্ছে যে আমি আস্তে আস্তে ট্যুর ফ্রিক হচ্ছি। অনেক কিছু দেখা যায়, অনেক কিছু ঘোরা যায় এবং অনেক কিছু, অনেক মানুষের সাথে, নতুন নতুন মানুষের সাথে মেশা যায়, যেটা সৌভাগ্য আমার এই ট্যুরটা থেকে হয়েছে। অনেক অনেক ধন্যবাদ যাদের সাথে এই সম্পূর্ণ ট্যুরে আমার দেখা হয়েছে। এবং আমি আরও একটা কথা বলতে চাই, আমার আগের পেজটা চলে গেছে এবং এখানে হয়তো আমি ডিপ্রেশনে ফ্রাস্ট্রেশনে আমি পড়ে থাকতে পারতাম, বাট আমি ডিপ্রেশনে ফ্রাস্ট্রেশনে না পড়ে একটা ছোটোখাটো ট্যুর দিলাম। ছোটোখাটো না, ভালোই লম্বা একটা বড় সড়ো ট্যুর দিছি।
বড় সড়ো টুর দিছস।
এবং জীবনে কামব্যাক করতে হবে, কিছু করার নাই। জীবনে যে পর্যায়ে আপনি পড়ে যান না কেন ভাই, উষ্টা খাওয়া যাবে না, রিস্টার্ট মারতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় হাসি খুশি থাকবেন। Stay happy and keep smiling. সবসময় আমার সাথে থাকবেন। পিস।
বাংলাদেশ।
পিস।